আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে ভাজি বসাইলাম, সবজি বসাইছি, চা খাইতেছি আর রান্না করতেছি। চাল কুমড়ো বসাইছি মাছ দিয়ে, আর এই যে মূলা, গাজর, আলু দিয়ে ভাজি। সকাল সকাল বাইরে পরিবেশ দেখায়। আজকে রোদ, সকাল সকালবেলা রোদ। এখন একটু রোদ, ও এখন তো রোদ উঠছে, সকালবেলা থেকে রোদ, বাতাস আছে। এই যে আমার মা মেয়ে বসে আছে। কি খা কি আম্মা চকলেট দিছে, বাপে দিছে আম্মা, সোনা ও সোনা। এখানে রোদ কিরকম করতেছে, একবার আন্ধার হয়, বাতাস কিন্তু তামাম, আন্ধার হয় আবার রোদ আসে, আন্ধার হয় রোদ আসে। আজকে আমি কিছু খাই না, শুধু লাল চা চুমুক চুমুক পারে খাইছি। সকালবেলা মেয়ে উঠে গেছে, রান্না বাড়া করে রুম টুম ঝাড়ু দিছে। আজকে রুমও মুছি নাই, তাই না মা? উপর যায় কি পাকছি পাখি, ও বেগুন গাছে পাখি, তাই না? আল্লাহ, ঘাস ঘাস, কি পাখি? টুনি পাখি। হ্যাঁ, টুনি পাখি, ওগুলা টুনি পাখি। গা ফুল গাছ কাটে দিছে, ওই যে পড়ে গেছিল, ওই জন্য কাটে দিছে। ইস, আলহামদুলিল্লাহ, কি সুন্দর বাতাস আম্মা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে সকালের নাস্তায় আটা নিয়ে নিছি, কলা, মেয়ে কলা খাইতেছে না, আর দই দিয়ে দিব। নতুন রেসিপি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু সুজি দেখি, একটু নতুন ধরনের রেসিপি। দই আর এক চামচ দিয়ে দিই। সুজি, আটা, কলা, দই, একটু লবণ, চাপটার মতনই বানাবো। খেতে কেমন হবে আমি জানি না, প্রথম প্রথম বানাইতেছি তো, মেয়ের জন্য বানাইতেছি। মেয়ে দই খেতেছে না, কলা খেতেছে না। মনে হয় একটু সুজি লাগে নাকি। কি রান্না করি, বিসমিল্লাহ। একটাই হবে মনে হয়, বড় করে দিয়ে দিই। আজকে আমার নাস্তা একদম দেরি হয়ে গেছে। এটা আমার একদম নিজস্ব রেসিপি, খেতে কেমন হবে একদম জানি না। ঘ্রাণ তো ভালোই বের হয়েছে। এই যে একটু ঢেকে দিলাম, এই যে ঢেকে দিই, ঢেকে দিয়ে একটু গ্যাস কমাই দিই, হোক একটুটা সময়। আম্মা কি করে রান্না করে? এটা এই যে উল্টাই দিছি, এই যে আর একটু হবে, একটু ডিম পোস্ট করে নি। আম্মা হুয়া। এই যে নিয়ে আসছি, পিৎজার মতন করে কেটে নিছি। আম্মা, এটা কি মিনি পিৎজা নাকি? তাই নাকি? শুরু করো আম্মা। এই যে, এই নাও। দেখো, দেখো। মেয়েকে আজকে তেল দিয়ে দিছি একদম।
ঠিক টেস্ট হয়েছে, খাওয়াই দেন মা, খাও, বিসমিল্লাহ। এখান থেকে খুব ভালোই লাগতেছে যে সবজির জন্য হয়েছে। এটা খাওয়া খায় বলো সবাইকে কেমন হয়েছে এটা খাও। পিঠাটা খাও, পিৎজা খাও।
এটা পিঠের বলো।
বসাও দেখি আম্মা, বসাও বসাও, ডিমগুলো বসাও আছে, একটা একটা করে বসাও। হুম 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 সব কটা ধুয়ে নিয়ে আসলো। ধোয়ার অভ্যাস করছি তো আমি, ধুইতেও দেখে দেখে শিখছে। এই যে খেলনাগুলা বসাও, একটা একটা করে বসাও আম্মা, দেখাও। ওটা ওটা সব করে খোলো। হ্যাঁ বসাও। হুম হুম এটা আগে মা, এটা আগে, এটা আগে, এই দেখি। এটা আগে, এটা এটা আগে, এটা দেখি দেখা দেখা। এই যে তারপরে এটা, এটা একটা আছে।
ছেড়ে দিয়ে
হয়েছে?
আমি নিয়ে আসতেছি,
নিয়ে আসতেছি, নিয়ে আসেন। এটা হবে না, এটা একটা আছে। এই যে ভুজিয়া দিয়ে চা খাবো, একটু চা বসাইছি যে, আর মেয়েকে যে জুস বানাই দিলাম মৌসুমের, একটু ডাল ভিজাইছি আজকেও, রাতে বানাই দিব। এই ভুজিয়াটা দেখেন শুধু বাদাম, এই যে এত টেস্ট, ভাবছি মুড়ি দিয়ে চা দিয়ে খাই, অনেক টেস্ট, মা দিয়ে দিছিল।
চা হয়েছে প্রায়। চলো আম্মা, आप खाएंगे? আমরা আমু।